সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা আজকে আপনাদেরকে কিছু পাম্পের কাজ সম্পর্কে ধারণা দিব, প্লাস আমাদের দোকানে কি কি পাম্প পাবেন আপনারা সেগুলো জানাবো। আর অনলাইনে অনেক সময় দেখা যায় ইউটিউব বা ফেসবুকে বিভিন্ন পেজ থেকে কিছু আকর্ষণীয় অফার করা হয়, যে ব্র্যান্ডের কিছু পাম্পের নাম বলে নন ব্র্যান্ডের পাম্পগুলো তারা ভিডিওর মাধ্যমে দেখায়। বিভিন্ন চ্যানেল থেকে এই ভিডিওগুলো তারা সংগ্রহ করে তাদের নাম্বারগুলো ব্যবহার করে অনেক সময় কাস্টমারদের সাথে তারা প্রতারণা করে। দেখা যাচ্ছে যে যেই পাম্পটির দাম 10,000 টাকা, সেখানে তারা 3,000 টাকা বা 5,000 টাকার মাধ্যমে অফার দিচ্ছে। অনেক সময় কাস্টমার অ্যাডভান্স টাকা করলে 500 বা 1,000 টাকা যদি অ্যাডভান্স করে, পরবর্তীতে কাস্টমারদেরকে তারা পাম্পও পাঠায় না, প্লাস তাদের ফোনও রিসিভ করে না। তো আপনারা এই ধরনের প্রতারক থেকে সাবধান হবেন। অবশ্যই সরেজমিনে নিজে এসে পাম্প কেনার চেষ্টা করবেন। আর যদি অনলাইনে পাম্প নিতে চান সেক্ষেত্রে অথেন্টিক বা যারা ভালো মানের দোকানদার আছে, ভালো পাম্প বিক্রি করে, তাদের কাছ থেকে আপনারা এই পাম্পগুলো সংগ্রহ করবেন। আমাদের চ্যানেলের ভিডিও দেখে যদি আপনারা কখনো পাম্প কিনেন, আশা করি ঠকবেন না, কেননা আমরা পাম্পের সম্বন্ধে জেনে তারপর কথা বলি। আমরা বেশি ভিউ পাওয়ার জন্য সত্য মিথ্যা একসাথে করে ভিডিও তৈরি করি না। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আজকে আমরা আপনাদেরকে হাফ হর্স পাওয়ারের কিছু পাম্প দেখাবো, প্লাস এক হর্স পাওয়ারের পাম্প দেখাবো। এগুলো হলো সেন্ট্রিফিক্যাল পাম্প, যে পাম্পগুলোর মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক থেকে পানি ছাদে উঠাতে পারবেন, প্লাস পুকুর, খাল, বিল থেকে পানি টেনে বাগানে পানি দিতে পারবেন, বিল্ডিংয়ের ছাদ ভিজানোর জন্য ব্যবহার করতে পারবেন, কিউরিংয়ের কাজে এই পাম্পগুলো। হাফ হর্স পাওয়ারের লিউক ব্র্যান্ডের একটি প্রিপ্রিয়াল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক থেকে চারতলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন। তবে তিনতলা পর্যন্ত উঠালে পানির পরিমাণটা অনেক বেশি পাবেন, চারতলা পর্যন্ত উঠবে পানি, পানির পরিমাণ কম উঠবে। এই পাম্পটির মডেল হবে APM 37। এই পাম্পটি বিভিন্ন গার্ডেনে ইউজ হয়ে থাকে, প্লাস অটো প্রেশার বুস্টার পাম্পের সাথেও ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৫,৫০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের ভিতরে নষ্ট হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো গাজী কোম্পানির হাফ হর্স পাওয়ারের একটি প্রিপ্রিয়াল সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির মডেল হবে QB60। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৪,০০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর লিউ কোম্পানির হাফ হর্স পাওয়ারের আরেকটি পাম্প আছে, এই পাম্পটির মডেল হবে EKM 60। এটা দিয়েও আপনারা সেম কাজগুলো করতে পারবেন। রিজার্ভ ট্যাঙ্ক, খাল, বিল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির মডেল নাম্বার হবে EKM 60। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৫,০০০ টাকা, ডিসকাউন্ট থাকবে।
আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো গাজী কোম্পানির 1 হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্ক থেকে চারতলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন। এই পাম্পটির সাকশন হবে 1, ডেলিভারি 1। এই পাম্পটির মডেল নাম্বার হবে TCP 158। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 1 হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মডেল নাম্বার হবে ACM 75। এই পাম্পটির একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা SS 304 গ্রেডের ইম্পেলারটা পেয়ে যাবেন। তারপর এন্টি রাস্ট, AISI 304-এর শ্যাফট, ভালো মানের বেয়ারিং বা রিওয়াইন্ডিং করা যেটা হয়েছে, কপার অ্যান্ড কোল্ড রোলেট। তো এই জিনিসটি ভালো পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ১১,০০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 2 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, গাজী হোক লিউ হোক, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। প্রতিটি পাম্পই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হবে ঢাকা নবাবপুরে, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০। আমরা বিভিন্ন কোম্পানির ডিলার রয়েছি, আপনাদেরকে আমরা ভিজিটিং কার্ডের মাধ্যমে দেখিয়ে দিব। আর আপনারা যারা পাম্প কিনতে আসবেন অবশ্যই ভালো দোকান যাচাই করে পাম্প কিনবেন।
আমরা আজকে এখানে যে দামগুলো বললাম, দামগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে সকল প্রকার পানির পাম্প নিতে পারবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই সকল পাম্পগুলো আপনারা নিতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।